ফেসবুক, ইনস্টাগ্রামে ফুসলিয়ে নাবালিকাকে গণধর্ষণ, গ্রেফতার এক। ঘটনা বিশালগড়ে। নাবালিকা ধর্ষণের দায়ে গ্রেফতার হলো এক বিবাহিত যুবক। জানা গেছে, বিশালগড় মহকুমা এলাকার 15 বছরের ব্রাহ্মণ পরিবারের এক নাবালিকা মেয়ের সাথে সোনামুড়া কুলুবাড়ি এলাকার সাদ্দাম হোসেন নামে এক বিবাহিত যুবক সামাজিক মাধ্যমে চলতি বছরের মার্চ মাসে যোগাযোগ করে। তারপর থেকেই নাবালিকা মেয়েটিকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে রাজধানী আগরতলা শহরের কোনো এক হোটেলে নিয়ে গিয়ে জোরপূর্বক ধর্ষণ করে এবং ঘটনাটি কাউকে না জানানোর জন্য ভয়ভীতি প্রদর্শন করে। তারপর গত 27শে এপ্রিল ওই নাবালিকা মেয়েটিকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে কৌশলে সাদ্দাম হোসেন নামে ওই বিবাহিত যুবক তার নিজ বাড়িতে নিয়ে গিয়ে সাদ্দাম এবং তার এক বন্ধু অভিষেক চক্রবর্তী ওই নাবালিকা মেয়েটিকে বলপূর্বক ধর্ষণ করে। সেখানে থেকে নাবালিকা মেয়েটি কোনো রকমে পালিয়ে বাড়িতে এসে মঙ্গলবার সন্ধ্যায় বিশালগড় মহিলা থানায় অভিযুক্ত সাদ্দাম হোসেন এবং তার বন্ধু অভিষেক চক্রবর্তীর বিরুদ্ধে গণধর্ষণের অভিযোগ এনে লিখিত আকারে মামলা দায়ের করে। কলকার মহিলা থানার পুলিশ যথারীতি ভারতীয় দণ্ডবিধির 366 এ, 376(3), 342, 354 এ, 506, 34 এবং 04 এন 08 আইনে মামলা লিপিবদ্ধ করে। মঙ্গলবার রাতেই ঘটনার মূল অভিযুক্ত সাদ্দাম হোসেনকে পুলিশ জালে তুলে এবং বাকি অভিযুক্ত অভিষেক চক্রবর্তীকে গ্রেফতারের জাল বিস্তার করেছে সর্বত্র। বুধবার দুপুরে অভিযুক্ত সাদ্দাম হোসেনকে পুলিশ বিশালগড় মহকুমা আদালতে প্রেরণ করে। আদালত সূত্রে জানা গেছে, বিবাদী পক্ষের জামিনের আবেদন নাকচ করে সাদ্দাম হোসেনকে জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত। Bureau report, Sonali Tripura News.
গত 27/4/2024 ইং তারিখে বিশালগড়ের একজন মাইনর ভিকটিম, ওকে সোনামুড়ার দুইজন অ্যাকিউজড, একজনের নাম সাদ্দাম হোসেন, আরেকজনের নাম অভিষেক চক্রবর্তী। এই দুইজন ফেসবুক এবং ইনস্টাগ্রাম ইত্যাদির মাধ্যমে ওই ভিকটিমকে যোগাযোগ করে ভিকটিমের সাথে, এবং সেইভাবে করে অভিযোগ যে বিগত মার্চ মাস থেকেই ওই ভিকটিমকে তারা আগরতলা হোটেলে নেয় এবং সেখানে নিয়ে কয়েকবার ধর্ষণ করে এবং তাকে ভয়ভীতি প্রদর্শন করে। পরবর্তী সময়ে 27/4/2024 তারিখে এই ভিকটিমকে নিয়ে তারা সোনামুড়ায় সাদ্দাম হোসেন যে অ্যাকিউজড, ওর বাড়িতে নিয়ে যায় এবং সেখানে সারা রাত্র সেখানে থাকে এবং তাকে বলপূর্বক ধর্ষণ করে। এবং 2 নং যে বিবাদী অভিষেক চক্রবর্তী, সেও 1 নং বিবাদীর অনুপস্থিতিতে সেখানে আবার তাকে ধর্ষণ করে। পরের দিন 28 তারিখ ও কোনো মতে পালিয়ে আসে বাড়িতে। 29 তারিখে ওর গার্ডিয়ান ওর হাঁটা চলা বা ইত্যাদি দেখে একটা সন্দেহ হয়। তারপর তাকে জিজ্ঞাসাবাদ করা হলে সে বলে যে আমার সঙ্গে এই ঘটনা তারা করেছে। পরবর্তী সময়ে পরের দিন 30 তারিখে বিশালগড় মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় অভিভাবকের পক্ষ থেকে এবং তার ভিত্তিতে অ্যাকিউজড সাদ্দাম হোসেনকে বিশালগড় পিএস অ্যারেস্ট করে ওই 30 তারিখ এবং আজকে প্রডিউস করে বিশালগড় স্পেশাল কোর্ট POCSO, সেই কোর্টে প্রডিউস করলে মাননীয় জাজ কেসের শুনানি হয় এবং সেখানে আমি স্পেশাল পিপি POCSO আমি অবজেকশন রেজ করি তার বেইলের উপর এবং তাকে 14 দিনের জন্যে জেল হাজতে পাঠানো হয়।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই,
লংতরাই, লংতরাই।